আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন সবাই? আশা ও বিশ্বাস আল্লাহর অশেষ রহমত আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। দেখেন, প্রতিনিয়ত আমরা ইনকাম করেই যাচ্ছি, করেই যাচ্ছি, করেই যাচ্ছি, কিন্তু আসলে কার জন্য করছি? নিজের জন্য না ফ্যামিলির জন্য? হ্যাঁ, অবশ্যই ফ্যামিলির জন্য। তবে অবশ্যই নিজেকে সুস্থ রাখতে হবে। এখন কথা হলো, আমি নিজেকে সুস্থ রাখার জন্য কি পদক্ষেপ নিয়েছি, কি করতেছি? কিছুই করিনি। আসলে সত্যি কথা বলতে আমি নিজেকে নিজে ভালোবাসি না, কিন্তু আলহামদুলিল্লাহ আমি নিজেকে অনেক ভালোবাসি, শুকুর আলহামদুলিল্লাহ। এবং আমার ফ্যামিলি সবসময় সবসময় বলে, নিজে সুস্থ থাকো, তারপরে সব কিছু করো। কারণ আমাদের গ্রাম অঞ্চলে একটা কথা আছে, জি বেচলে জামাই, শরীর বেচলে কামাই। তো যারা চা, কফি, সাবান, শ্যাম্পু, টুথপেস্ট ইউজ করুন, অবশ্যই খেয়াল রাখবেন, এটা আপনার শরীরের জন্য বড় একটা ইফেক্ট। কেন নয়? কারণ এটা যদি আপনার অর্গানিক হয়, তাহলে আপনার শারীরিক সুস্থ থাকার জন্য বড় একটা ভূমিকা পালন করে। আর যদি এটা অর্গানিক কেমিক্যাল যুক্ত হয়, তাহলে এটা আপনার জন্য ডেঞ্জারাস, ডেঞ্জারাস এবং ডেঞ্জারাস। কেন তিনবার বলছি, আশা করি বুঝতে পারছেন কতটুকু। আর যারা মনে করেন যে আলহামদুলিল্লাহ ডায়েট করতে চান, গ্যাস্ট্রিক সমস্যা, পিত্তনালীতে সমস্যা, তাদের জন্য এই কফিটা বেস্ট এক কফি, বেস্ট একটা coffee. Low price, high benefited, low price, high benefited. এবং যারা অবশ্যই সাবান এবং টুথপেস্ট ইউজ করবেন, অবশ্যই অর্গানিকগুলো ইউজ করবেন। তো আমার জানা মতো এটা